ওকে, তো এই জিনিস, এই বিষয়টা মানে আমরা যখন আহ, যুক্তি খণ্ডন করব, অ্যাকচুয়ালি আমরা যেটা করব সেটা হচ্ছে যে আপনি যে যুক্তিটা দিবেন সেই যুক্তিটা খণ্ডন করা হবে আমাদের তরফ থেকে, এইটা কাজ। এবং মডারেটর হচ্ছে টাইম, শুধুমাত্র টাইম কিপার হলো মডারেটর। তাহলে ডিবেট, আমি ইয়েটা লিখছি, ব্যানারটা, যেহেতু ব্যানার কিছু লেখা হয়নি, আহ, একদম আপনার টাইম নাই এই জন্য। হুম, তাহলে সামুয়েল বনাম কি বেবী ড্রাগন করবেন নাকি আমি করবো, কে করবে?
হুম, আমি করি আজকে, অনেকদিন যাবত তো করতেছি ডিবেট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে বেবী ড্রাগন। বিষয় হলো কোরআন আল্লাহর বাণী, এবং সময় আমি বলেছি যে পনেরো মিনিট পনেরো মিনিট, দশ মিনিট দশ মিনিট, পাঁচ মিনিট পাঁচ মিনিট, এভাবে শেষ হয়ে যাবে। এবং আহ, শেষ হওয়ার পরে আমরা সমাপনী বক্তব্য নিব দুই পক্ষ থেকে, আরো দুই মিনিট দুই মিনিট করে বা আড়াই মিনিট আড়াই মিনিট করে, পাঁচ মিনিট আরো। তাহলে ডিবেট হচ্ছে স্যামুয়েল বনাম বেবী ড্রাগন, বিষয় কোরআন আল্লাহর বাণী। আহ, তাহলে ডিবেট প্রথমে কে, আহ, প্রথমে যেহেতু আপনি পক্ষে বলছেন কোরআন আল্লাহর বাণী, প্রথমে স্যামুয়েল বলবেন এবং আমরা বিপক্ষে এটা আপনার যুক্তি খণ্ডন করব। তাহলে স্যামুয়েল আপনি শুরু, আপনার সময় আহ, শুরু করব আটটা তিরিশে, আটটা একত্রিশ বাজে আর কি, একত্রিশ থেকে শুরু হবে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
ওকে, আপনি শুরু করেন।
আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, এটা আমি আজকে প্রমাণ করব। কোরআন যে আল্লাহর বাণী, এর সত্যতা আমি আজকে দিব। আমাদের যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর কোরআন নাজিল হয় হেরা গুহার যে পর্বত সেখানে। সেখানে তিনি চল্লিশ বছর বয়সে, আহ চল্লিশ বছর বয়স পর্যন্ত দীর্ঘ একটা সময় ধ্যান করার পরে তারপর তার উপর কোরআন নাজিল হয়। এবং এই কোরআন একটা বিস্ময়, একটা কেমন বিস্ময়, আহ এখানে বৈজ্ঞানিক সত্যতা, ব্যাকরণগত সত্যতা এবং সমস্ত ধরনের একটা বিস্ময় এখানে রয়েছে। এর যে এর সত্যতা অস্বীকার করার কোনো উপায় নেই। আমরা কোরআনের ব্যাকরণগত দিকটা লক্ষ্য করলে আমরা দেখতে পাই, আমরা সূরা তিনের দিকে যদি তাকাই, অত্তিন জাইতুন, এরকম যে ব্যাকরণগত যে ইটা, মানে যে ব্যাকরণগত যে ভারসাম্যটা, এটা কিন্তু লক্ষণীয়। এরপরে আমরা যদি যে কোনো সূরার দিকে তাকালে দেখতে পাবো এটা সুশৃঙ্খলভাবে সাজানো। এবং অনেক নাস্তিক এটা বলে থাকে যে আরবি ভাষার যে বিখ্যাত কবিরা ছিলেন পূর্বে ইমরুল কায়েস, তাদের থেকে কোরআনে নকল করা হয়েছে। কিন্তু আপনি খেয়াল করলে দেখতে পাবেন যে কোরআনে কোনো নকল নেই। কোরআনের যে সত্যতাগুলো রয়েছে বা যে ব্যাকরণগত বিষয়গুলো রয়েছে সেটা সম্পূর্ণ আহ সম্পূর্ণ একজন একটা দৈববাণী বা একটা মিরাকেল বলা যায়। এটা কখনোই কোনো মানব রচিত গ্রন্থ হতে পারে না। ইমরুল কায়েসের আহ মুহাম্মদ আসার পূর্বে যে কবিগুলো ছিল ইসে মানে আরবে, তো আপনি যদি আরবের জিও পলিটিক্স খেয়াল করেন তাহলে দেখবেন যে ওইখানে কোনো আহ এমন কোনো আহ কবি ছিল না যাদেরটা নকল করা হয়েছে, হুবহু নকল করা হয়েছে। এটা সম্পূর্ণ একটা মিরাকেল, এর ব্যাকরণগত কোনো ত্রুটি নেই। এটা হাজারবার প্রমাণ করা হয়েছে, হাজারবার আহ কম্পিউটারে দেওয়া হয়েছে, কম্পিউটার কিন্তু বারবার বলছে নো ডাউট, অর্থাৎ এখানে কোনো ভুল নেই। এরপরে আমি যদি কোরআনের আহ ইসে আসি, বৈজ্ঞানিক সত্যতার দিকে আসি, আমরা দেখতে পাবো যে কোরআনে প্রচুর পরিমাণে বৈজ্ঞানিক সত্যতা রয়েছে, প্রচুর পরিমাণে। সূরা আম্বিয়ার তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বল আল্লাহ তাআলা তিনি বলতেছেন যে আহ অবিশ্বাসীরা কি দেখে না যে আমরা আকাশ এবং পৃথিবী একসাথে ছিল, আমি সেটা আলাদা করে দিলাম। আহ তো আমরা বিগ ব্যাং এর দিকে তাকালেও দেখতে পাই যে ব্রিফ হিস্ট্রি অফ টাইম গ্রন্থে স্টিফেন হকিং তিনি উল্লেখ করেছেন যে আহ মহাবিশ্ব ধীরে ধীরে প্রসারিত হচ্ছে, মহাবিশ্ব একসময় একসাথে ছিল, সেটা আলাদা হয়ে গেছে। তো এটা কিন্তু কোরআনের সাথে মিল আছে। এরপরে আমরা যদি আহ স্টিফেন হকিং এর আরেকটা ইসের দিকে দেখি, থিওরির দিকে দেখি, সেটা সেখানে উল্লেখ আছে যে মহাবিশ্ব ধীরে ধীরে প্রসারিত হচ্ছে। কোরআনে কিন্তু স্পষ্ট লেখা আছে যে বিশ্ব এই পৃথিবী ধীরে ধীরে, পৃথিবী না বিশ্ব ব্রহ্মাণ্ড ধীরে ধীরে প্রসারিত হচ্ছে। তো কোরআনের বৈজ্ঞানিক সত্যতা, ব্যাকরণগত সত্যতা, সব দিক যে মিরাকেল বা যে বিস্ময়, এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে এটা আল্লাহ তাআলার প্রেরিত গ্রন্থ। এরপরে আহ আমরা যদি আহ ইসে মোহাম্মদ তিনি তার উপর যে কোরআন নাজিল হয়েছে নবুয়তের পূর্বে, নবুয়তের পূর্বের কথা বিষয়টা যদি আমরা দেখি, আহ তো মুহাম্মদের উপর আহ কোরআন নাজিল হয়েছে, তিনি নবুয়তের পূর্বে যে সততার পরিচয় দিয়েছেন এবং হিরা গুহায় দীর্ঘ সময় ধ্যানমগ্ন থাকার পরে আহ তার উপর কোরআন নাজিল হয়। এবং তিনি আহ আমরা সবাই জানি যে তিনি অশিক্ষিত ছিলেন, আহ তাকে বলা হতো উম্মি, অর্থাৎ অশিক্ষিত, অর্থাৎ তিনি কিছুই জানতেন না। তো একজন অশিক্ষিত ব্যক্তির পক্ষে এরকম কোরআন রচনা করা কখনোই সম্ভব না। অতএব এটা আল্লাহ তাআলার বাণী, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। এরপরে আমরা আহ আরেকটা বিষয় খেয়াল করে দেখতে পারবো যে আহ কোরআনের যে ভাষাগত ভাষাগত দক্ষতা বা ভাষাগত যে এইটা, এটা কিন্তু যথেষ্ট স্ট্রং। আর এই ভাষার অনেক আহ অনেক আহ অনেক অনেক বিষয় আছে যেগুলো কিন্তু কোনো কবিদের পক্ষে রচনা করা সম্ভব না। এরপরে আমরা যদি আহ কোরআনের ইসের দিকে আসি, অর্থাৎ ভবিষ্যৎবাণীর দিকে আসি, কোরআন যে ভবিষ্যৎবাণীগুলো করেছে সেগুলো কিন্তু হুবহু মিল আছে, হুবহু মিল আছে। কোরআনের প্রত্যেকটা ভবিষ্যৎবাণী বর্তমান সময়ের সাথে সবকিছুর সাথে মিল আছে।
এরপরে আমরা কোরআনের আরো বিভিন্ন বিষয় আহ যদি জগতের সাথে মেলানোর চেষ্টা করি, সেটা কিন্তু হুবহু মিলে যায়। কোরআনের আরেকটা গাণিতিক মোজেজা যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে, আমরা জানি সূরা বাকারায় মোট আয়াত আছে দুইশো ছিয়াশিটা। তো দুইশো ছিয়াশিকে আমরা যদি আহ দুই দিয়ে ভাগ দিই তো একশো তেতাল্লিশ হয়। একশো তেতাল্লিশের একশো তেতাল্লিশ নং আয়াতে আহ ওইখানে উল্লেখ আছে যে আমি তোমাদের মধ্যবর্তী আহ উম্মত হিসেবে তৈরি করেছি। তো এই যে যে একটা মিরাকেল বা মোজেজা, যে দুইশো ছিয়াশি আহ একটা আয়াত, তার মধ্যে একশো তেতাল্লিশ হচ্ছে মাঝে, এবং মাঝের আয়াতও এটা বলা হচ্ছে। তো এরকম যে সত্যতাগুলো, এগুলো লক্ষ্য করলে দেখা যায় যে এটা আসলে কোনো মানুষের পক্ষে রচনা করা সম্ভব নয়। এরপরে আরো অনেক গাণিতিক সত্যতা আছে, যেমন আহ দিন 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 আমরা জানি তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হয়। কোরআনে দিন উল্লেখ আছে ঠিক তিনশো পঁয়ষট্টি বার। এরপরে রাতের উল্লেখ আছে তিনশো পঁয়ষট্টি বার। এভাবে গাণিতিক অনেক মোজেজা কোরআনে কিন্তু বিদ্যমান, এটা আমরা লক্ষ্য করি। এরপরে আহ আমরা যদি কোরআনের আরো বিভিন্ন বিষয় আছে, আসলে কোরআন তো একটা বিস্ময়, এটা তো আসলে বলে শেষ করা কখনোই সম্ভব নয়। কোরআনের আর একটা বিষয় আমি এখানে উল্লেখ করতে চাই, আহ সেটা হচ্ছে কোরআনের যে ভাষাগত দক্ষতার বিষয়টা আমি উল্লেখ করেছি, বৈজ্ঞানিক সত্যতার বিষয়টা উল্লেখ করেছি, যে মোজেজা আছে সেটাও আমি উল্লেখ করেছি। সর্বশেষ আমি যেটা উল্লেখ করতে চাই, যেটা নিয়ে দীর্ঘ আলাপ আলোচনা, সেটা হচ্ছে মানুষের বীর্যের উৎপত্তির বিষয়টা। দেখুন, আল্লাহ তাআলা বলেছেন যে আমি পুরুষের পৃষ্ঠ দেশ থেকে আহ বীর্য নির্গত করি। আধুনিক বিজ্ঞান কিন্তু প্রমাণ করে এটাই এটাই পেয়েছে। তারপরে আহ মাটি থেকে সবকিছু তৈরি করলাম, মাটি থেকে সবকিছু তৈরি করলাম, আধুনিক বিজ্ঞান কিন্তু এটাই বলছে যে মাটি থেকেই সবকিছু কিন্তু তৈরি। এরপরে আরো একটা বিষয় আমি উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে মাটির নিচে আছে আগুন বা আগ্নেয়গিরি। এটা কিন্তু আহ আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে যে আগ্নেয়গিরি কিন্তু উদ্গীরণের লাভা থেকে বের হয়, যেটা মাটির নিচে বিদ্যমান। তো কোরআনের এই যে যে সত্যতাগুলো, এই সত্যতাগুলো কিন্তু কখনোই অস্বীকার করার উপায় নেই। আমি একটা বিষয় উল্লেখ করতে চাই, হয়তো আপনারা মনে করবেন যে ব্যক্তিগতভাবে আপনাদের আক্রমণ করতেছি, সেটা হচ্ছে নাস্তিকরা কিন্তু যে যুক্তিগুলো খণ্ডন করে সেগুলো কিন্তু রীতিমতোই হাস্যকর। যেমন নাস্তিকরা যে যুক্তিগুলো করে, এটা হলো এক প্রকার চক্রাকার যুক্তি, যে মুহাম্মাদের উপরেই কোরআন নাজিল হয়েছে, তার প্রমাণ কি, কোরআনের কিছু আয়াত নেই, এরপরে জিব্রাইল আসতো তার প্রমাণ কি। দেখুন এইগুলো, এই যে যে আহ একটা কথা আছে যে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আপনি যদি এই বিষয় নিয়ে তর্ক করতে চান আহ তাহলে কিন্তু আহ এটা হবে, আসলে বিষয়টা হয় না। আমরা হচ্ছে মূলত বিশ্বাসের উপর চলি, সুতরাং বিশ্বাসের উপরেই আমাদের ধর্মটা প্রতিষ্ঠিত। আমরা বিশ্বাস করি এটা আহ এবং এটাই সত্য, এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই, যেভাবে যুক্তিগুলো খণ্ডন করলাম। সুতরাং আহ কোরআন যে সত্য তা অস্বীকার করার কোনো উপায় নেই।
তো আমি এখানেই শেষ করছি, এরপরে আমার বক্তব্য শুরু করতে পারেন ভাই হাফেজ।
ধন্যবাদ। আ- হ্যাঁ, আপনি চল্লিশ মিনিটে আপনার সরি আপনার আটটা চল্লিশে শেষ করেছেন, মানে আপনি দশ মিনিট টাইম নিয়েছেন আটটা একত্রিশ থেকে দশ মিনিট টাইম নিয়েছেন। আমি হাফিজ মোহাম্মদ ড্রাগো ড্রাগনকে বলবো ওনার বক্তব্য রাখতে, এবং উনি ওনার নির্ধারিত পনেরো মিনিট সময় পাবেন। জি বেবী ড্রাগন, আপনার সময় শুরু হচ্ছে আটটা চল্লিশ থেকে। জি।
আহ, শুরুতেই ধন্যবাদ জানাই আমাদের আম, সামিউল ভাইকে, উনি একটা ডিবেট করার জন্য আগ্রহ প্রকাশ করছেন আমাদের সাথে, এবং সেই সাথে ধন্যবাদ জানাই সত্যের সন্ধানী ভাইকে। আম, উনি ডিবেটটা মডারেশন করতেছেন এন্ড আমাদের প্ল্যাটফর্ম থেকে যারা দেখতেছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাই। আম, আসলে পনেরো মিনিট আমার জন্য এনাফ না, এটা আসলে খুবই দুঃখজনক আমার জন্য, বাট আমি যতটুকুই পারবো আমি ওনার কথাগুলোর অ্যান্সার করার চেষ্টা করব। তো আমার কথা কখনো এরকম হবে না যে আমার মাথায় যা আসছে আমি তাই বলে যাইতেছি। অবশ্যই যে আমি কোনো একটা কথা বললে আমি স্ক্রিন শেয়ার দিই এন্ড আমি কোরআন হাদিসের বাইরে আমি কোনো কথা বলি না। তো প্রথমত আমি শুরু করি শুরু থেকেই। একুশ নম্বর সূরা, সূরা আম্বিয়ার তিরিশ নম্বর আয়াত, যে আয়াতটার কথা উনি উল্লেখ করছেন যে বিগ ব্যাং এর সাথে মিরাকুলাস ভাবে মিলে গেছেন। ওকে, ভালো কথা। আচ্ছা, আমরা আগে আয়াতটা পড়ি। অবিশ্বাসীরা কি দেখে না যে আকাশ আর জমিন একসঙ্গে যুক্ত ছিল, অতঃপর আমি উভয়কে আলাদা করে দিলাম, আর প্রাণ সম্পন্ন সবকিছু পানি থেকে সৃষ্টি করলাম, তবুও কি তারা ঈমান আনবে না? ভাই, এই আয়াত নিয়ে না হইলেও আমি বলবো আমার সাথে একশো থেকে দেড়শো মুমিনের সাথে এ নিয়ে কথা হইছে। তো প্রথমত এইখানে যেমন জমিন আর কি বলা হইছে, বাট এটা আসলে পৃথিবী হবে। পৃথিবী কিভাবে হবে আপনারা যদি আরবিটা ভালো মতো দেখেন, ওয়াল আরদা, আপনার একটু সাউন্ড হ্যাঁ, তো পৃথিবী এবং আকাশ একসাথে ছিল, এটা আসলে আহ, আসলে এখানে কিছুই বলার নাই।
والأرض.
হুম, কারণ আপনারা জানেন যে থার্টিন পয়েন্ট সেভেন বিলিয়ন বছর আগে বিগ ব্যাং হয় এন্ড ফোর পয়েন্ট ফাইভ, হ্যাঁ সরি থার্টিন পয়েন্ট নাইন বা এরকম কিছু, মোর দেন থার্টিন বিলিয়ন বছর আগে আর কি বিগ ব্যাং হয় এন্ড ফোর পয়েন্ট ফাইভ বিলিয়ন বছর আগে আর কি আমাদের পৃথিবীর সৃষ্টি হয়। যখন বিগ ব্যাং হয় তখন পৃথিবী নামক কোনো গ্রহের অস্তিত্বই ছিল না। তো সেই সাথে এটা যে বিগ ব্যাং এর সাথে সাংঘর্ষিক, এই বিষয়টা আপনারা আহ, নিজেরাও ক্লিয়ার হয়েছেন। তারপর আরেকটা আছে, আম, এটা যদি আসলে আমি এতক্ষণে বের করে সারতে পারি নাই যেহেতু খুব কম সময়ের মধ্যে, এটা হচ্ছে সূরা ফুরস, ফুরসালাত, ফুরসালাতটা কত নম্বর, আচ্ছা, আপনারা এই যে একচল্লিশ নম্বর, তো একচল্লিশ নম্বর সূরার এগারো নম্বর আয়াতটা যদি আপনাদের সাথে শেয়ার করি, আসলে কোরআন ডট কমটা একটু স্লো করে, এর জন্য আসলে আমি খুবই দুঃখিত। তো হ্যাঁ, এই আয়াতটা আপনারা যদি দেখেন, আচ্ছা এটা যেহেতু একটু লোডিং হচ্ছে, আমি সেই ভাগে অনার এটা আয়াত নিয়ে একটু আলোচনা করে নিই। একান্ন নম্বর সূরার সাতচল্লিশ নম্বর আয়াত। তো এটার মধ্যে আছে, আমি নিজ হাত দ্বারা আসমান সৃষ্টি করেছি আর আমি অবশ্যই মহাপ্রশস্তকারী, হ্যাঁ, বা মহাসম্প্রসারণকারী। ভাই এখানে বলা হয়েছে যে আমি মহাসম্প্রসারণকারী, ঠিক আছে, এর মানে এটা না যে আমাদের মহাবিশ্ব সম্প্রসারণ হচ্ছে, ঠিক আছে। হুম, তো এই বিষয়টা নিয়ে আসলে অনেক মুমিনকে আমি বুঝাইছি, বাট কিছু কিছু বুঝছেন, কিছু কেউ কেউ বুঝেন নাই। হুম, তো উনি যেটা বলছেন যে মহা মহাবিশ্ব সম্প্রসারণ হচ্ছে, ভাই ওনারা আর কি এই রেফারেন্সটা দিয়ে থাকেন। তারপর আরেকটা বিষয়, এই যে যেটা আর কি আমি দেখাইতে চাচ্ছিলাম, এই যে হুম ফুসিলাতের এগারো নম্বর আয়াত। তারপর নজর দিয়েছেন আকাশের দিকে যখন তা ছিল ধোঁয়ার মতো, তখন তিনি আকাশ আর পৃথিবীকে বললেন, আমার অনুগত হও ইচ্ছায় অথবা অনিচ্ছায়। উভয় বলল, আমরা স্বেচ্ছায় অনুগত হলাম। তো বিগ ব্যাং এর এটা আর কি আরেকটা রেফারেন্স ওনারা দিয়ে থাকেন। ভাই বিগ ব্যাং এর সাথে টোটালি সাংঘর্ষিক এই আয়াতগুলো। হুম, তো আমার এইটা আয়াত আলোচনা হয়েছে। এর পরবর্তীতে উম আচ্ছা, কোরআনে আসলে অনেকগুলো আয়াতই আছে, বাট এগুলা এখন আমি যদি দেখাইতে চাই আমার সময়ের মধ্যে আসলে আহ শেষ হবে না, এর জন্য আমি একটু শর্ট করার চেষ্টা করি। তো যেমন এই সূরা বাকারা, এই বাকারা নিয়ে আমি একটা কথা বলি। দেখেন চার নম্বর আয়াত, আর আমি তোমার প্রতি তোমার প্রতি যা নাজিল আর তোমার প্রতি যা নাজিল হয়েছে ও তোমার পূর্বে যা নাজিল হয়েছে তাতে বিশ্বাস স্থাপন করে এবং পরকালের প্রতি তারা নিশ্চিত বিশ্বাসী। তো এটা আর কি বলা হয়ে থাকে যে আল্লাহ নাকি কোরআন নাজিল করছেন, ঠিক আছে, কোরআনটা আল্লাহ নাজিল করছেন, এটা হচ্ছে তার রেফারেন্স। হুম, তো এর বাইরে আর কোনো রেফারেন্স দিতে পারে না যে না এটা আল্লাহর পক্ষ থেকে আসছে। তো এছাড়াও যেমন আপনারা যদি দেখেন, উনি যেটা বললেন গ্রামারের কথা, ভাই গ্রামারের বিষয়ে যে কতবার কথা বলা হয়েছে এটা মনে করেন আসলে প্রত্যেকটা আয়াতে আয়াতে আমি গ্রামারের মিস্টেক দেখাইছি, এন্ড এখন আমি দেখাইতে পারবো, ঠিক আছে। যেমন দেখেন এখানে একটা আয়াত, সাত নম্বর আয়াত, আল্লাহ তাদের অন্তর কানের উপর মোহর করে দিয়েছেন আর তাদের চোখে আছে আবরণ, তাদের জন্য আছে মহাশাস্তি। তো এখানে আল্লাহ থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হিসেবে ইউজ হচ্ছে। ওকে, এর পরবর্তীতে আমরা যদি অন্য একটা সূরা যদি আমরা চুজ করি, কোনটা চুজ করব? যেমন সূরা সূরা কোন সূরা চুজ করব? আচ্ছা, ছোট একটা সূরা আছে, আমি ছোট একটা সূরাই চুজ করি যেটা আর কি বুঝতে সুবিধা হবে।
কাফিরুন কাউসার, হ্যাঁ একশো আট নম্বর সূরাটা আমি চুজ করলাম। তো এই সূরাটার মধ্যে দেখেন আগের আয়াতটা আপনারা দেখছেন, এরপরে দেখেন আমি তোমাকে হাজয়ে কাউসার দান করেছি, ঠিক আছে। হুম, তো কাজী তুমি প্রতিপালকের অনুগত হও, হুম, তোমার প্রতি বিদ্বেষ পোষণকারী। যাই হোক, আমি প্রথম আয়াতটা নিয়ে বলি। তো দেখেন এখানে আমি, হুম, আল্লাহ নিজেকে ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার হিসেবে রিপ্রেজেন্ট করতেছেন, ঠিক আছে। আল্লাহ নিজের কথা হইলে সূরা কাউসার আল্লাহ নাজিল করছে, কিন্তু সূরা বাকারার ওই যে ওই আয়াতটা কি আল্লাহ নাজিল করছে? আচ্ছা যাই হোক, সবচেয়ে কমন যে সূরা, হুম, সূরা ফাতিহা, যেটা মুসলিম হলে সবাই জানে, সবারই ঠোঁটে মুখস্থ, বিসমিল্লাহির রহমানির রহিম, এই এটা আর কি মোটামুটি বলতে পারেন। আহ আচ্ছা, আমার কি স্ক্রিনটা স্ক্রিন শেয়ারটা সরে গেছে? Sorry sorry sorry. তো এই যে দেখেন এখানে আছে, আরম্ভ করছি পরম করুণাময় অসীম দয়াময় আল্লাহর নামে। যদি আল্লাহর বাণী হয়ে থাকে তাহলে আল্লাহ কোন আল্লাহর নামে শুরু করছে? এরপরে যাবতীয় প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহরই জন্য, হ্যাঁ, যিনি পরম করুণাময় অতি দয়ালু। আল্লাহ নিজেকে যিনি, হুম, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হিসেবে রিপ্রেজেন্ট করতেছেন, ঠিক আছে। সো একজন মানুষ কি, বা সরি একজন মানুষ বাদ দেই, আল্লাহ তো আর মানুষ না, হ্যাঁ, উনি তো একটা এন্টিটি। এন্ড উনি যদি সুপার ইন্টেলিজেন্ট একটা এন্টিটি হন, ওনার দ্বারা কি এই যে যেটা কিনা first person, second person, third person, হ্যাঁ, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, নাম পুরুষ, যে পুরুষটা এর এর এত বড় মিস্টেক করা পসিবল? আচ্ছা, উনি যদি এরকম একটা বিইং, একটা এন্টিটি যদি থাইকেই থাকেন, তো উনার এই এটা তো আসলে উনার কোরআন হইতে পারে না, হুম, মানে ওনার কোনো গ্রন্থ হইতে পারে না, because of উনি এত মিস্টেক করবেন না। আমি আবারও বলছি যে আমি চাইলে পরে প্রতি আয়াতে আয়াতে আমি এই জিনিসগুলো আমি আপনাদের দেখাইতে পারবো, এন্ড আমি অলরেডি দেখাইছি, আমি যখন লাইভে যখন কোরআন খতম দিছি আমি সবই দেখাইছি। তো এর পরবর্তীতে খুব কমন একটা সূরা নিয়ে আমি একটু আলোচনা করি, ঠিক আছে। তো আল্লাহর কোরআন নিয়ে একটু আলোচনা করি, আহ হয়তো আমার সময় খুবই কম, বাট যেমন সূরা ফিল, তুমি কি দেখোনি কাবা ধ্বংসের জন্য আগত হাতিয়ালাদের সঙ্গে তোমার প্রতিপালক কিরূপ ব্যবহার করেছিলেন? হ্যাঁ, তিনি কি তাদের চক্রান্ত ব্যর্থ করে দেননি? ঠিক আছে। তো এইখানে আল্লাহকে অন্য আরেকজন রিপ্রেজেন্ট করতেছেন, হ্যাঁ, আল্লাহ। এখন যদি বলেন যে তিনি, হুম, তাহলে তিনিটা কি? অবশ্যই আল্লাহ। তো আল্লাহ নিজেকে এখন এখানে তিনি হিসেবে কিভাবে রিপ্রেজেন্ট করতেছেন? ওকে, যাই, তাদের বিরুদ্ধে পাঠিয়েছিলেন ঝাঁকে ঝাঁকে পাখি। তো এই যে একটা কথা, তার মানে এই যে একটা গল্প আর কি বর্ণনা করা হচ্ছে সূরা ফিলে, হুম, এই সূরা ফিলের কাহিনী কখনকার কাহিনী? যখন কিনা কাবা ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তি ছিল, তখন কাবা ঘর রক্ষা করছে, ঠিক আছে। বাট বর্তমানে এমন একটা সময় আসলে এখন আর কি প্যালেস্টাইনের যারা বসবাস করে, হ্যাঁ, তাদেরকে আর কি ইসরায়েলের হাত থেকে এই আল্লাহ পাক রক্ষা করতে পারেন না। তো যাই হোক, এই যে আরেকটা আয়াত, হুম, উনি আসলে কোরআন পড়তে গেলে চক্রাকার কুযুক্তিটা সামনে আসবে, যেমন যে সূরা আলী ইমরানের আঠারো নম্বর আয়াত, এই আয়াতটা যদি দেখেন যে আল্লাহ সাক্ষ্য দেন যে তিনি ছাড়া সত্যিকারের ইলাহ নেই। হুম, আল্লাহর যদি কিতাব হয়ে থাকে, আল্লাহ আবার কই থেকে কি এর সাক্ষ্য দিতেছে যে তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই, এবং ফেরেশতাগণ জ্ঞানী প্রতিষ্ঠিত জ্ঞানীগণ সাক্ষ্য দিচ্ছে যে, হুম, তার মানে জ্ঞানীরা সাক্ষ্য দেন, এই কথাটা আল্লাহর আর কি কিতাব আকারে নাজিল করতে হয়। হুম, হ্যাঁ, তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই, তিনি মহাপরাক্রান্ত মহাজ্ঞানী। তো আল্লাহ নিজেরে নিজে মহাপরাক্রান্ত মহাজ্ঞানী নিজেরে নিজে বইলেই গেছে। হুম, কোরআন এমন একটা গ্রন্থ। তো আমি মনে করি না আসলে কোনো সুস্থ স্বাভাবিক, হ্যাঁ, কোনো এন্টিটি, কোনো সত্তা নিজেকে সারাক্ষণ প্রশংসার উপর রাখবে। তো যাই হোক, আমি আসলে ওনার একটা ভুল ধরাই দেই। আমার প্রতিপক্ষ উনি একটা কথা ঠিক বলছেন যে ইয়াউম মানে দিন শব্দটা কোরআনে তিনশো পঁয়ষট্টি বার আছে, হ্যাঁ এই কথাটা সত্যি, ঠিক আছে। কিন্তু ওনার একটা কথা ভুল হয়েছে, সেটা হচ্ছে লাইল বা রাত এই শব্দটা কোরআনে আছে আসলে বিরানব্বই বার। হুম, তো আশা করি আপনার যে ভুল ধারণাটা ছিল এটা আপনি সংশোধন করে নেবেন। তো এর পরবর্তীতে যেহেতু আমার হাতে পাঁচ মিনিট আছে, আমি একটু হাদিস নিয়েও একটু কথা বলি। চার চারশো একত্রিশ নম্বর হাদিস। তো এই হাদিসটা যদি দেখেন, এটা হচ্ছে আচ্ছা সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন চার চার হাজার চারশো একত্রিশ নম্বর হাদিস। হুম, তো এই যে উমর উমর থেকে বর্ণিত, তিনি বললেন, আমি বললাম ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে ভালো মন্দ লোক আছে, আপনি যদি উম্মাতুল মুমিনদের ব্যাপারে পর্দার আদেশ দিতেন তবে ভালো হতো। তারপর আল্লাহ তাআলা পর্দার আয়াত নাযিল করেন। কেন ভাই, আহ উমরের চিন্তা ভাবনার আগে কি আহ পর্দার আয়াত আল্লাহ পাক নাযিল করতে পারলেন না? হুম, আগে উমরের মাথায় কেন আসতে হলো? তো এর পরবর্তীতে এরকম আর কি অনেকগুলো আয়াত আছে, সরি অনেকগুলো হাদিস আছে যেগুলো কিনা এখন দেখাইতে গেলে আসলে আমার সময়ের মধ্যে হবে না। তো আপনারা এই হাদিসটা নিয়ে আমি অনেকবার কথা বলছি, সুনান ইবনে মাজার এই হাদিসটা উনিশশো চৌচল্লিশ নম্বর হাদিস, একটা হাসান হাদিস। এন্ড আপনারা জানেন যে সহিহ হাদিসের পরবর্তীতে হাসান হাদিসটা আর কি গ্রহণ করতে হয়। তো যাই হোক, আয়েশা থেকে বর্ণিত যে দশ ঢোক দুধ পানের আয়াত নাযিল হয়েছিল, পরে এটা খাটের নিচে সংরক্ষিত ছিল। হ্যাঁ, রাসূল ইন্তেকাল করার পর যখন ব্যতিব্যস্ত হয়ে পড়ছে তখন ছাগল এসে তার কোরআনের এই আয়াতটা খাইয়ে ফেলছে। তো এর আরো অনেক আহ রেফারেন্স আছে। হুম, তো এটা এখন বলতে পারেন যে অনেকে বলতে পারেন যে আমি তো সহিহ হাদিস মানি না, আমি সরি আমি তো হাসান হাদিস মানি না, আমি তো সহিহ হাদিস মানি। তো একটা বিষয় কি, আমি তাহলে একটা সহিহ হাদিসও দেখিয়ে দিই। তো এইখানে সহিহ মুসলিমের হাদিস একাডেমি তিন হাজার চারশো নব্বই নম্বর হাদিস। তো এখানে আছে যে প্রথমে আর কি দশ দশ ঢোক দুধ পানের আয়াত নাজিল হয়েছিল, পরবর্তীতে পাঁচ ঢোক দুধ পানের আয়াত নাজিল হয়। হ্যাঁ, কিন্তু এই আয়াতগুলো আপনারা কোরআনে পাবেন না। তো এর পরবর্তীতে কোরআন যদি আল্লাহর বাণী হয় তাহলে এখানে নাসিখ মানসুখ কেন হবে ভাই? হুম, সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন চার হাজার একশো চুয়াত্তর নম্বর হাদিস। তো এইখানে আপনারা ডিটেলসে পাবেন, হ্যাঁ, যে তিনি বলেন আমি হ্যাঁ উক্ত আয়াত সম্পর্কে বললাম যে এ আয়াত তো অন্য আয়াত দ্বারা মানসুখ বা রহিত হয়ে গেছে, অতএব উক্ত আয়াত আপনি মুসহাফে লিখেছেন আ অথবা রাবি বলেন কোনো কেন বর্জন করছেন না তিনি? হুম, উসমান বললেন হে ভাতিজা, আমি মুসহাফের স্থান থেকে কোনো জিনিস পরিবর্তন করব না। তো ঠিক আছে, তো কিছু কিছু বিষয় কিছু কিছু আয়াত আপনারা জানেন, যেমন যে মত মতমানের আয়াত, হ্যাঁ, এটা কিন্তু আপনার আহ মানসুখ, হুম, মানসুখ হয়ে গেছে। তো যদি আল্লাহ পাকেরই বাণী হয়ে থাকে তবে কেন এর মধ্যে নাসিখ মানসুখ হবে? হুম, তারপর এরকম অনেক কন্ট্রাডিকশন আছে। আসলে কন্ট্রাডিকশন নিয়ে যেহেতু আজকে ডিবেট করতেছি না, তো কন্ট্রাডিকশন দেখাইতে গেলে অনেক সময়ের ব্যাপার। তো যাই হোক, এর পরবর্তীতে আর কোন বিষয়, আচ্ছা আমার এমনি সময় আর কিরকম আছে আপনারা একটু যদি শেয়ার করতেন।
দুই মিনিট, আপনার দুই মিনিট টাইম আছে।
আচ্ছা, তো যেহেতু আমার কাছে আর কি রেফারেন্স গুলো আমি আসলে রেডি করি নাই, হঠাৎের মধ্যে আর কি ডিবেট, তো যাই হোক। এছাড়াও যেমন স্বর্ণরূপার বিষয়ক একটা ইয়ে আছে, হ্যাঁ, আয়াতগুলো আসলে আমি রেডি করি নাই, বাট আমি চেষ্টা করব পরবর্তী সময়ে আর কি বিষয়গুলো ই করতে, আপনাদের সামনে উপস্থাপন করতে। আশা করি বেশ অনেক কিছু আপনারা এখন দেখলেন, হ্যাঁ, যা কিনা বলতে পারেন যে কোরআন আল্লাহর বাণী এটা হওয়ার পসিবিলিটি খুবই কম। হ্যাঁ, কম কি তার মানে এটা হইতেই পারে না। আর আরেকটা বিষয় যেটা কিনা আমরা সবসময় বলে থাকি যে সূরা নিসার এগারো এবং বারো নম্বর আয়াত, হ্যাঁ, উনি যেমন গাণিতিক মুজিজার কথা বলতেছিলেন, বাট ওনার তো আমি দেখতেছিলাম যে এর মধ্যে এত বড় কন্ট্রাডিকশন, এই নিয়ে আমাদের বিশাল ফাইল আছে, উনি যদি দেখতে চান আমি পরবর্তীতে ওনাকে দেখাবো। আচ্ছা, উনি কি চলে গেছেন নাকি?
আমার সাথে কি ডিবেট আছে নাকি বুঝলাম না।
না
সত্যের ভাই মডারেটর আর দুইজন ডিবেটার, একজন ড্রাগন আর একজন লজিক্যাল।
হ্যাঁ,
হ্যাঁ।
না উনি বিদায় নিচ্ছে, উনি বলছেন ওনার ব্যক্তিগত কাজ পড়ে গেছে। এদের আহ,
আহ।
আহা,
এই এরকমই হয়, মাঝখানে ওনাদের আউট হয়ে যায়, আউট হয়ে যায় ওনারা।
না, আসলে আসলে ওনার ওনার অন্য সব বাদ, উনি এক বিগ ব্যাং এর কথা বলছেন না, ওই বিগ ব্যাং এর ইটা যখন দেখাইছি আমার মনে হয় না আর অন্য কোনো মুমিন থাকবে।